সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওর সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ চলো তোমাদেরকে দেখাই কাঁঠাল দানা দিয়ে একটা অভিনব রেসিপিটা করে। তোমরা কি কেউ কখনো এরকমভাবে কাঁঠাল দানা খেয়ে দেখেছো? চলো আজ তাহলে আমার সঙ্গে পুরো রান্নাটা দেখতে থাকো। প্রথমেই কাঁঠাল দানাগুলোকে আমরা ভালো করে ধুয়ে লবণ দিয়ে জল দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। দুটো সিটি দিয়ে নিলেই কাঁঠাল দানাটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। এবার কাঁঠাল দানাগুলোকে আমরা একটা বাটির মধ্যে ঢেলে খানিকক্ষণ ঠান্ডা হওয়ার জন্য সময় দিলাম। কাঁঠাল দানার ওপরে যে খয়েরি রঙের অংশটা রয়েছে, এই ছালটাকে আমরা আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি যতটুকু সম্ভব। সেদ্ধ কাঁঠাল দানাগুলোকে এবার আমরা শিলনোড়াতে বেটে নেব। কাঁঠাল দানাটার মধ্যে আজকে মাছের মাথাটাও কিন্তু অ্যাড হবে, তাই তোমাদেরকে দেখিয়ে নিলাম। কাঁঠাল দানাগুলোকে শিলনোড়ায় বাটার একটাই কারণ, মিক্সারের মেশিনের মধ্যে যদি এটাকে বাটা হতো কাঁঠাল দানাটা সম্পূর্ণ পেস্ট হয়ে যেত, কিন্তু শিলনোড়াতে বাটলে কিছুটা দানা দানা ভাব থাকবে, সেই কারণেই নোড়াতে বাটা। সবটা বাটা হয়ে গেছে। এবার কড়াইতে আগে থেকেই গরম জল করে নিয়েছি। গরম জলের মধ্যে বাটা কাঁঠাল দানাগুলোকে ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি এক এক করে। খুন্তি দিয়ে সম্ভব হলো না, তাই এবার আমাকে ডাল ঘুটনি দিয়েই পুরো ডালের আকারে ঘুটে নিতে হলো কাঁঠাল দানা সেদ্ধটাকে। ডাল বলাতে রান্নাটার নাম অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো, তবু আমি আরেকবার বলে দিচ্ছি, কাঁঠাল দানা দিয়ে মাছের মাথা দিয়ে কিন্তু আজকে আমরা ডালই রান্না করছি। তবে এটা কিন্তু মুগ মসুর বা কলাইয়ের ডাল নয়, এটা কাঁঠাল দানারই ডাল। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা আমার সঙ্গে তাহলে দেখতে থাকো। আর অভিনব রেসিপি পেতে বা নতুনত্ব কিছু জানতে অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে রেখো, ফেসবুক থেকে দেখলে পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে রেখো। লবণ হলুদ দিয়ে ভালো করে এবার ফুটিয়ে নিলাম। এইবার কড়াই থেকে নামিয়ে নিয়ে খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হতে হতে লবণ হলুদ মাখিয়ে মাছের মাথার টুকরো দুটোকে আমরা এবার সুন্দর করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিচ্ছি। নতুন বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলে স্বাগত। চ্যানেলটাকে দেখার পাশাপাশি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে আমার পাশে থেকো। বন্ধু হিসেবে এইটুকু অনুরোধ আমি তোমাদের কাছে করলাম, একটু বন্ধুত্বের হাত আমার দিকে বাড়িয়ে দেওয়ার জন্য। কথা বলতে বলতে দেখো মাছের মাথা দুটো ভাজা হয়ে গেছে। সেই তেলেই আমরা এবার দুটো শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়েছি। এই দুটোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমরা এবার দিয়ে নিলাম খানিকটা পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাও বেশ সুন্দরভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে কিছুক্ষণের জন্য, আঁচ কমিয়ে।
আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ একটু ছোট্ট ছোট্ট কমেন্টের মাধ্যমে তোমরা আমাকে জানিও। তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্ট আমাকে আগামী দিনে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। কথা বলতে বলতে আমি গ্রেট করে রাখা আদা এবং চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার দিয়ে নিলাম 1 চামচ মতন জিরে গুঁড়ো। সব কিছুকে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে নিচ্ছি খানিকক্ষণ। দেখতে থাকো পুরো ভিডিওটা বন্ধুরা। এবার যে ডালটা করে রেখেছি কাঁঠাল দানা দিয়ে, সেটাকে আমরা আস্তে আস্তে পুরো এই তেলের মধ্যে কিন্তু দিয়ে নেব। যেভাবে আমরা ডাল সম্বার দিই ঠিক সেইভাবেই আমরা কাঁঠাল দানার ডালটাকেও সম্বার দিয়ে নিলাম। এটাকে এবার একটুখানি ফুটে উঠতে টাইম দেবো। তার আগে আমরা এর মধ্যে দিয়ে নিলাম আগে থেকে ভেজে রাখা মাছের মাথা দুটো। এই মাছের মাথা দুটো 5 মিনিট মতন ডালের মধ্যে রেখে আমরা কিন্তু নামিয়ে নিয়েছি। দেখো, তার কারণ হচ্ছে মাছের মাথা দুটোকে 5-10 মিনিট রেখেছিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেছে দেখে এবার তুলে নিয়ে ভালো করে আমরা এটাকে ভেঙে দিচ্ছি। ভালো করে ভেঙে দিয়ে আবার কিন্তু এটা ডালের মধ্যেই আমরা দিয়ে নেব। মাছের মাথা দিয়ে কাঁঠাল দানার ডাল এরকমভাবে অবশ্যই কিন্তু একবার রান্না করে বাড়িতে খেয়ে দেখো। তুমি যদি কাউকে না বলো যে এটা তুমি কিসের ডাল রান্না করেছো, তোমাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তার পক্ষে কিন্তু এটা ধরা সম্ভবই নয়, এটা কাঁঠাল দানার ডাল। এবার স্বাদ মতন লবণ দিয়ে নিলাম আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ডালটা আমার হয়েই গেছে সুন্দরভাবে। এবার ডালটাকে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব এবার একটা গামলার মধ্যে। গরম গরম ভাতের সাথে মাছের মাথা দিয়ে কাঁঠাল দানার এই ডাল একবার তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখো এবং কেমন খেলে আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় পাশে।